সন্তোষ ট্রফি ফুটবল টুর্নামেন্টের ডি গ্রুপের খেলায় শক্তিশালী মিজোরাম দলকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করল ত্রিপুরা দল। উমাকান্ত মাঠে এই দিনে উভয় দলের খেলোয়াড়রা হাড্ডাহাড্ডি লড়াই করল। শেষ হাসি হাসে ত্রিপুরা দলের খেলোয়াড়রা, খুশির হাওয়া দলের খেলোয়াড়দের মধ্যে। আটাত্তরতম জাতীয় সন্তোষ ট্রফি ফুটবল টুর্নামেন্টের ডি গ্রুপের খেলা শুরু হয়েছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। শুক্রবার দ্বিতীয় ম্যাচে ত্রিপুরার মুখোমুখি হয়ে হয় মিজোরাম। উভয় দল এই দিন হাড্ডাহাড্ডি লড়াই করে। টানটান উত্তেজনার মধ্য দিয়ে খেলা অনুষ্ঠিত হয়। তবে এই দিনের খেলার প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে যায় ত্রিপুরা দল। খেলার দ্বিতীয়ার্ধে মিজোরাম দল একটি গোল করে খেলার সমতা ফেরানোর জন্য চেষ্টা চালিয়ে যায়। অপরদিকে ত্রিপুরা দল গোলের ব্যবধান বাড়িয়ে খেলার জয় নিশ্চিত করার প্রচেষ্টা জারি রাখে। শেষ পর্যন্ত খেলার দ্বিতীয়ার্ধে ত্রিপুরা দল আরও দুটি গোল করে চার এক গোলের ব্যবধানে এগিয়ে যায়। নির্ধারিত সময়ের মধ্যে মিজোরাম দল আর কোনো গোল করতে না পারায় ত্রিপুরা দল চার এক গোলের ব্যবধানে জয়লাভ করে। ত্রিপুরা দল জয়লাভ করার পর দলের কোচ জানান, খেলার প্রথমার্ধে ত্রিপুরা দল এগিয়ে যাওয়ার ফলে দলের খেলোয়াড়দের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। খেলার প্রথমার্ধে ত্রিপুরা দল দুটি গোল করতে পারার দলের জন্য সুবিধা হয়েছে।
গোল করছি আমরা, এখন এই গোলটারে আটকানো, হ্যাঁ, পারলে আমরা গোল দিব, কিন্তু আমরা সাকসেস সঙ্গে সঙ্গে সেকেন্ড গোল পেয়ে পেয়ে গেছি। হ্যাঁ, ফার্স্ট হাফে পেয়ে গেছি, তাহলে আরও বেশি অ্যাডভান্টেজ, মানে আমরা গোল খাইতাম না। আমাদের লগে জিততে গেলে কষ্ট করে জিততে হবে।
অপরদিকে মিজোরাম দলের কোচ জানান, প্রথম দিকে দলের খেলোয়াড়রা ভালো খেলেছে, কিন্তু পরের দিকে দলের খেলোয়াড়রা ভালো খেলতে পারেনি। দলের খেলোয়াড়দের মধ্যে সমন্বয়ের অভাব ছিল, যার কারণে দলের খেলোয়াড়রা আশানুরূপ খেলতে পারেনি বলে জানান তিনি।
Now in this station, it's very, I don't have nothing much to say. But Tripura, they fight like uh, a beast. They want to win. They have, uh, what to say, they have the spirit to win. Huh? They want to win. They fight.
Yeah, yeah, yeah.
Huh? And they kill us. That's all I can say.
খেলা শেষ হওয়ার পর এই দিন মিজোরাম দলের কোচ ত্রিপুরা দলের খেলোয়াড়দের জয়ের জন্য শুভেচ্ছা জানান। মিজোরাম দলকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করতে পারায় খুশি ত্রিপুরা দলের খেলোয়াড় সহ দলের coach. Bureau report, news today.